কানেক্টিভিটির মাধ্যমে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির আশা নিয়েই বিমসটেক সম্মেলনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরের সাইডলাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের সম্ভাবনা থাকলেও এখনো পর্যন্ত তা অনিশ্চিত। অর্থনীতিবিদ এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, সম্মেলনে বাংলাদেশের মূল ফোকাস হওয়া দরকার আঞ্চলিক ও আঞ্চলিক সহযোগিতা ও স্থিতিশীলতা।
আগামীকাল দুদিনের সফরে ব্যাংকক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation বিমস্টেকের এই সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ শ্রীলঙ্কা, মিয়ানমার, নেপাল ও ভুটানের রাষ্ট্র ও সরকার প্রধানদের যোগ দেওয়ার কথা রয়েছে।
The global economic challenges do impact on all our member states.
এই সম্মেলন থেকে বাংলাদেশের প্রাপ্তি কি হবে? অর্থনীতিবিদরা বলছেন, থাইল্যান্ডের সাথে সদস্য দেশগুলোর, বিশেষত ভারতের এফটিএ বা মুক্ত বাণিজ্য চুক্তি আগে থেকেই রয়েছে। তাই অর্থনৈতিকভাবে বাংলাদেশ কতটা লাভবান হবে এই সম্মেলনে তাতে সন্দেহ রয়েছে।
বিমস্টেকের সাথে আমাদের ট্রেড এগ্রিমেন্টের জায়গায়, রিজনাল ট্রেড এগ্রিমেন্টের জায়গায় খুব বেশি প্রাপ্তির সুযোগ কম। তার কারণ হলো থাইল্যান্ড এবং ভারত এরা উভয়ই অন্যান্য সংশ্লিষ্ট দেশগুলোকে দ্বিপক্ষীয় পর্যায়ে অন্যরকম বিভিন্ন রকমের সুবিধা দিয়ে রেখেছে, শুধু আমরাই আসলে এই পর্যায়টার ভিতরে নেই।
এদিকে ভারতের প্রধানমন্ত্রীর সাথে প্রধান উপদেষ্টার বৈঠক ঝুলে রয়েছে দিল্লির অনাগ্রহের কারণে।
ভারতের দিক থেকে আমরা একটা ইতিবাচক উত্তরের অপেক্ষায় আছি।
তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, কারোর সাথে সাক্ষাতের চেয়েও কানেক্টিভিটিতে বাংলাদেশের মূল ফোকাস করা দরকার।
সেখানে কার সাথে দেখা হলো না দেখা হলো, মানে এটা সিম্বলিক ভ্যালু আছে, বরং যত তাড়াতাড়ি বাংলাদেশের ভিতরে যেই জনগণের যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক কাঠামোর যে সংস্কার, সেটা যদি করতে পারে তাহলেই কিন্তু আন্তর্জাতিক যেই অ্যাটেনশন সেটা কিন্তু বাড়বে।
শুধুমাত্র এই মুহূর্তের চিন্তা করলে হবে না, এটা লং টার্মে বিমস্টেক এবং বাংলাদেশের যে সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলিতে অ্যাক্সেস, সেইটা আমাদের অর্থনীতির জন্য এবং বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যের জন্য গুরুত্ব হয়ে পড়বে। সুতরাং বিমস্টেককে বাইপাস করার কোনো সুযোগই বাংলাদেশের নাই।
বিমস্টেকও যেন সার্কের ভাগ্য বরণ না করে সেদিকেও লক্ষ্য রাখার কথা বলেন তারা। Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.